১১ ডিসেম্বর ২০২৫, বৃহস্পতিবার, ফুল পঞ্জিকা অনুসারে কলকাতা সময় দিনক্ষণ, দিন বৃহস্পতিবার। বাংলা তারিখ অগ্রহায়ণ ২৪, ১৪৩২ বঙ্গাব্দ। সূর্যোদয় সকাল ৬:১৪, সূর্যাস্ত বিকেল ৪টা বেজে ৪৯ মিনিট। তিথি কৃষ্ণপক্ষ ষষ্ঠী। নক্ষত্র আশ্লেষা থেকে মঘা। করণ কৌলভ যোগ ব্যাঘাত। শুভ সময় অমৃত যোগ সকাল ৬:১৪ থেকে ৮টা বেজে ১০ মিনিট, সকাল ১:৪৫ থেকে ১:১৫, দুপুর ২ থেকে ৩:৩০, বিকেল ৫:৩০ থেকে ৬:৪৫। মহেন্দ্র যোগ দুপুর ১২:৫৫ থেকে ২:৩০। অভিজিৎ মুহূর্ত দুপুর ১২:১৯ থেকে ১টা বেজে ২ মিনিট। অশুভ সময় রাহুকাল সকাল ৭:১০ থেকে ৮টা বেজে ৪০ মিনিট। যমগণ্ড সকাল ৯:৪০ থেকে ১১টা বেজে ১০ মিনিট। কালবেলা দুপুর ১ থেকে ২টা বেজে ২৫ মিনিট।